কোয়েল যে প্রেগনেন্সি নিয়ে মিথ্যে কথা বলছে সব সত্যিটা মিঠিলকে খুলে বলল বাবিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীকে ঠাম্মি বলে, বৌমা ভিতর থেকে পান তারপরেই জল মিষ্টি ওগুলো নিয়ে এসো না। তখন কমলিনী বলে, হ্যাঁ মা আমি যাচ্ছি। তখনই মিঠিল বলে, কাকিমা আমি তোমার সঙ্গে যাব? তখন কমলিনী বলে, মিঠিল মা তুই যদি যেতে চাস আমার কোনো সমস্যা নেই, তাহলে তুই আয়। তখন মিঠিল বলে, বেশ আমি আসছি। তারপরে কমলিনী চলে যায়। ওইদিকে নতুন বলে, মিঠিল তোমার কাকিমা না কিছুতেই সবকিছু মেনে নিতে পারছে না, ও মন থেকে কোনো কিছুই মানতে পারছে না। তখন মিঠিল বলে, জানি নতুন কাকু, তুমি কাকিমাকে সব থেকে ভালো চিনো, আর তোমার পরে যদি কাকিমাকে কেউ চিনে থাকে বুঝে থাকে সেটা হলাম আমি। আমি তো জানি কাকিমা কিছুতেই এসব কিছু মেনে নিতে পারছে না, কিন্তু আমি কি করব বলো তো? আমার তো কিছু করার নেই। আমি কাকিমাকে যতটুকু সম্ভব সামলাচ্ছি। তখন নতুন বলে, ঠিক আছে মিঠিল মা, যাও তুমি তোমার কাকিমার কাছে। ওইদিকে কমলিনী কাঁদছে। তখন মিঠিল আসে আর বলে, কাকিমা। তখন কমলিনী মিঠিলের দিকে তাকায়। তখন মিঠিল বলে, কাকিমা তুমি কেন কষ্ট পাচ্ছ বলো তো? তখন কমলিনী বলে, জানো তো মিঠিল মা, আমি না কিছুতেই মেনে নিতে পারছি না যে তোর জায়গায় অন্য কেউ এই বাড়িতে আসবে। আমি তো শুধুমাত্র এই বাড়ির বউ হিসেবে, বাবিলের বউ হিসেবে তোকে চেয়েছিলাম রে মা, আমি তো তোকে খুব ভালোবাসি। তখন মিঠিল বলে, আমি জানি কাকিমা, আমার কি কষ্ট হচ্ছে না? তোমার কি মনে হয় আমি কি কষ্ট পাচ্ছি না? আমারও না ভীষণ কষ্ট হচ্ছে, আমারও খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, কিছু তো করার নেই কাকিমা। এখন এখন সবকিছু আমাদের আমাদের হাতের বাইরে, এখন আমরা কিছু করতে পারবো না। না হলে যে অনুষ্ঠানগুলো হচ্ছে এখানে তো আমার সঙ্গেই এই অনুষ্ঠানগুলো হওয়ার কথা ছিল। এই অনুষ্ঠানগুলো নিয়ে আমাকে নিয়েই তো আমি কত স্বপ্ন দেখেছি বলতো, কিন্তু সেখানে এখন আমার জায়গায় অন্য কোনো মেয়েকে নিয়ে হচ্ছে, সেটা কি আমার কষ্ট হবে না? তখন কমলিনী বলে, আমি অন্য কাউকে মেনে নিতে পারবো না রে মা তোর জায়গায়। তখন মিঠিল বলে, না না কাকিমা তুমি কথা বলো না, তাহলে যে কোয়েলকে অসম্মান করা হবে। কোয়েলের তো কোনো দোষ নেই, ওই মেয়েটাও তো এই বাড়িতে সবকিছু পাওয়ার আশায় আসছে বলো। তাই তুমি না আমার জন্য অন্য কাউকে অপমান করো না কাকিমা। আমার কপালে ছিল না, ভাগ্যে ছিল না, সেই জন্য হয়নি। সেই দায়টা তো আর কোয়েলের হতে পারে না। তুমি কোয়েলকে মেনে নিও কাকিমা, তাহলে আমি খুশি হব। সত্যি কথা, শুধুমাত্র তোমার খুশির জন্য আমি এই বিয়েতে পার্টিসিপেট করছি, যাতে তুমি নর্মাল হতে পারো। তখন এই বলেই কমলিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে মিঠিল, আর কমলিনীও খুব কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে মিঠি একা একা দাঁড়িয়ে আছে।
তখনই সেখানে কৃষাণু আসে আর এসেই বলে, এ কি মিঠি, তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমি তোমাকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, আমি যদি চলে যেতাম তাহলে কেমন হতো বলো তো? তখন মিঠি বলে, তুমি আমাকে না বলে কোথায় যাবে বলো তো? তুমি আমাকে না বলে কোথাও যাবে না, সেটা আমি জানি। তখন কিষাণু বলে, ও আচ্ছা, এটাও জানা হয়ে গেছে তাই না? ওইদিকে মিঠিল চলে যাচ্ছিল। তখনই বাবিল বলে, মিঠিল, তোর সঙ্গে আমার একটু কথা আছে, তুই আমার রুমে আসবি? তখন মিঠিল বলে, এখানেই বলো না, রুমে যাওয়ার কি দরকার আছে? তখন বাবিল বলে, সবার সঙ্গে তুই সহজ হতে পারছিস, শুধুমাত্র আমার সঙ্গে হতে পারছিস না, তাই তো? তখন মিঠিল বলে, কেন? তখন বাবিল বলে, তাহলে কেন যেতে চাইছিস না? তখন মিঠিল বলে, চলো ওইদিকে। ওইদিকে মিঠিকে কিষাণু বলে, মিঠি, তুমি যদি এরকম ভাবে মন খারাপ করে থাকো তাহলে কি আমার ভালো লাগে? আমি এত ভালোবাসা দিয়েও কি তোমার আঘাতের মধ্যে কোনো প্রলেপ রাখতে পারছি না মিঠি, বলো না? তখন মিঠি বলে, জানি না, আমি না কাউকে বিশ্বাস করতে পারছি না। তখন কিষাণু বলে, তুমি কি এ কথা আমাকে বলছো মিঠি? তখন মিঠি বলে, না, দেখো না, ভাইদা এমন একটা কাজ করলো না, মিঠিলদির দিকে আমি তাকাতেই পারছি না। কতটা কষ্ট পাচ্ছে মিঠিলদি, এরকম একটা কাজ কেন করলো বলো তো, কেন করলো? তখন কিষাণু বলে, দেখো, এটা ওদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এখন বাবিলের হয়তোবা একটা ভুল হয়ে গেছে, কিন্তু ওদের সম্পর্কে নিশ্চয়ই কোনো খামতি ছিল, সেজন্য এই ভুলটা হয়ে গেছে। তখন মিঠি বলে, না না, তুমি মিঠিল দিকে চিনোই না, মিঠিলদির পক্ষ থেকে কোনো খামতি থাকতে পারেই না, মিঠিলদি খুব ভালো মেয়ে। তখন কিষাণু বলে, হ্যাঁ আমি তো জানি মিঠিলদি খুব ভালো মেয়ে, সেটা তো আমি দেখছি, তারপরেও ওদের সম্পর্কে নিশ্চয়ই কিছু ছিল, আর বাবিল ভুল করেছে, তার জন্যই তো সারা জীবন ওকে মাসুল গুনতে হবে, তাই না? আর মিঠিলও তো ওকে জোর করে বিয়ে দিচ্ছে। বাবিল তো মিঠিলের কাছে ক্ষমা চেয়েছিল, মিঠিল পারতো না ক্ষমা করে দিতে? তখন মিঠি বলে, আচ্ছা, তোমার স্ত্রী যদি এরকম কোনো কাজ করতো তখন তুমি কি ক্ষমা করতে পারতে? আমি তো ক্ষমা করতে পারতাম না। তখন কিষাণু বলে, হ্যাঁ আমি ক্ষমা করতে পারতাম, কারণ আমার স্ত্রী যদি আমার কাছে সবটা এসে স্বীকার করতো, ভুল স্বীকার করতো, তাহলে অবশ্যই আমি তাকে ক্ষমা করে দিতাম। তখন মিঠি বলে, কি বলছো তুমি, পারতে তুমি ক্ষমা করতে? তখন কিষাণু বলে, হ্যাঁ পারবো না কেন, যাকে ভালোবাসি, ভুল তো মানুষ মাত্রই হয়, সেই জন্য জোর করে জবরদস্তি কোনো কিছু করা যায় না মিঠি, সেটা তো বুঝতে হবে। মিঠিল যদি ক্ষমা করে দিত তাহলে তো আর এরকম কিছু হতো না। তখন মিঠি বলে, না, মিঠিল দি অনেক আত্মসম্মানী একজন মানুষ, তার জন্যই অভিমান করে এরকম একটা কাজ করছে। আর ঠিকই তো, এখানে তো জায়গা নেই, ভাইদাকে কি করে ক্ষমা করবে বলো তো, কি করে? তখন মিঠি কিষাণুর দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে মিঠিল বাবিলের সঙ্গে ওর ঘরে আসে আর বলে, বলো কি বলবে, তবে আমি চাইবো যে আমাদের পুরনো সম্পর্কের কোনো র্যাশ এখানে টানবে না। যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেই সম্পর্কটা নিয়ে আমি এখানে কোনো কথা বলতে চাই না। তখন বাবিল বলে, আচ্ছা মিঠিল, তোর কষ্ট হচ্ছে না? তুই কেন এখানে আসছিস বলতো, তোর কি একটু খারাপ লাগছে না? তখন মিঠিল বলে, কেন, এখানে সবাই আসতে পারছে আর আমি তোমার বিয়েতে আসছি বলে তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ, খারাপ লাগবে কেন? খারাপ লাগছে না, বিশ্বাস করো। আমি না নিজেকে এই সব কিছু থেকে বের করে নিয়েছি। তখন বাবিল বলে, কিন্তু কিন্তু আমি যে পারছি না মিঠিল, আমি কিছুতেই কিছুতেই পারছি না। তখন মিঠিল বলে, কেন পারছো না? এখন এসব কথা বলার তো কোনো মানে নেই। শোনো, তোমার না হলুদ কোঠা হয়ে গেছে, মাঝখানে মাত্র একদিন বাকি আছে, কালকেই তোমার বিয়ে, আর এখন এসব কথা বললে হবে না তো বাবিল। তখন বাবিল বলে, আচ্ছা আমি তো খুব কষ্ট পাচ্ছি মিঠিল, আমার তো খুব কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে কি জানিস, সেদিন না কিছু হয়নি। তখন মিঠিল বলে, মানে কি বলতে চাও তুমি? তখন বাবিল বলে, হ্যাঁ বিশ্বাস কর, কোয়েল আমাকে বলেছিল যে ও প্রেগনেন্ট, তাই আমি বিশ্বাস করে নিয়েছিলাম, এর বাইরে না আমার কিচ্ছু মনে পড়ছে না। তখন মিঠিল বলে, প্লিজ এসব বলে না শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, কেন বলছো এসব কথাগুলো? তখন তখন বাবিল বলে, বিশ্বাস কর মিঠিল, আমি না অনেক মনে করার চেষ্টা করেছি, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না। তখন মিঠিল বলে, এসব কথা বলে আর কোনো লাভ হবে না, এখন এখন তোমাকে দায়িত্ব থেকে বেরোলে চলবে না। তখন বাবিল বলে, তুই তো আমার উপরে এই সম্পর্কটা চাপিয়ে দিচ্ছিস, কিন্তু বিশ্বাস কর আমি আমি কোনোদিনও কোয়েলকে ভালোবাসি না, ভালোবাসতেও পারবো না। তখন মিঠিল বলে, কেন? ওইদিকে দেখা যাবে। কৃষাণুকে মিঠি জড়িয়ে ধরে। তখন কৃষাণু বলে, দেখো মিঠি, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি 5 বছর পরেও যে এরকম থাকবো, চেঞ্জ হবো না, তার কোনো গ্যারান্টি নেই। আমি তোমাকে 5 বছর পরে আরো বেশিও ভালোবাসতে পারি, কমও ভালোবাসতে পারি। তখন মিঠি বলে, সত্যি তোমার মতো ছেলে যে আমি পাবো সেটা আমি কোনোদিনও ভাবিও নি, সত্যি কথা। তখন কৃষাণু বলে, কেন ভাবনি? আমি তো তোমাকে উপর থেকে দেখে ভালোবেসেছি, আমি তো তোমার কোনো কিছুই দেখিনি মিঠি, তাহলে? তখন মিঠি বলে, তারপরেও আমার না খুব কষ্ট হচ্ছে জানো তো মিঠিলদির জন্য, কি হবে বলো তো? তখন কিষাণু বলে, দেখো মিঠিল দিও নিজের জীবনটা ঠিক গুছিয়ে নেবে, তখন না সব ঠিক হয়ে যাবে। তখন মিঠি বলে, হ্যাঁ গোছাতে তো হবেই, না হলে কি করে হবে বলো তো? কি করে হবে? ভাইদার থেকে ও আরো ভালো কাউকে পাবে, ভালো কাউকে ডিজার্ভ করে। তখন কিষাণু বলে, ভাইদার উপর খুব রেগে আছো তাই না? তখন মিঠি বলে, আমি না মেনে নিতে পারছি না, মিঠিলদের এই বাড়িতে বিয়ে হওয়ার কথা ছিল, আজকে যদি মিঠিলদের এই বাড়িতে বউ হয়ে আসতো না, দেখতে কত আনন্দ করতো সবাই, আজকে তো কেউ ঠিক করে আনন্দ করতে পারছে না। তখন তখন কৃষাণু বলে, আচ্ছা তুমি না এসব নিয়ে ভেবো না, ঠিক আছে? তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকে। ওইদিকে বাবিল বলে, হ্যাঁ রে, হ্যাঁ রে মিঠিল, আমি না শুধুমাত্র তোকে ভালোবাসি। তখন মিঠিল বলে, তাহলে ভালোবাসা ছাড়া এরকম একটা গভীর সম্পর্কে তুমি কি করে জড়িয়ে গেলে বাবিল? এ কথাটা না প্লিজ বলো না। তখন বাবিল বলে, হ্যাঁ হয়তোবা গভীর সম্পর্ক, কিন্তু বিশ্বাস কর আমি না কিছু মনে করতে পারছি না। সেদিন আমাদের প্রোগ্রাম ছিল, সবাই ড্রিঙ্কস করেছিলাম, তারপরে এরকম একটা ঘটনা ঘটেছে কিনা আমি কিচ্ছু মনে করতে পারছি না, বিশ্বাস কর। আর তাছাড়া তাছাড়া কি হয়েছিল সেটাও বলতে পারছি না। কারণ কারণ কোয়েল কোয়েল আমার পিছন পিছন ঘুরতো সব সময়, সব সময় আমাকে হাতছানি দিত। তখন মিঠিল বলে, দেখো অন্য কোনো মেয়ে তো তোমার কথা বলেনি, তাহলে কোয়েলই কেন বলেছে? তার মানে নিশ্চয়ই ওর সঙ্গে এরকম কিছু হয়েছে, না হলে এরকম একটা কথা তো বলতে পারে না কেউ, বলতে পারে কি? আর তাছাড়া তোমার ওই মেয়েটাকে এসব কথা বলা মানে ওকে ঠকানো, ওকে মেনে না নেয়া, একটা মেয়েকে অসম্মান করা। তুমি আমাকে ঠকিয়েছো ঠকিয়েছো, অন্য মেয়েকে ঠকানোর চিন্তাও করো না বাবিল। আমি তোমাকে মন থেকে বের করে দিয়েছি, তোমার সঙ্গে না আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, আমার একটু মন খারাপ হচ্ছে না, বিশ্বাস করো। তখন বাবিল খুব কষ্ট পায় আর কষ্ট পেয়ে মিঠিলকে বলে, মিঠিল আমি তোমাকে বোঝাতে পারছি না। তখন মিঠিল বলে, প্লিজ আমাকে বোঝানোর চেষ্টাও করো না বাবিল, এখন না এসব কথাগুলো বলা মানে নিজেকে ছোট করা। প্লিজ কালকে তোমাদের বিয়ে, সেটা নিয়েই তুমি থাকো। আমি তো মেনে নিয়েছি, তাহলে তাহলে কেন বলছো এসব কথাগুলো, কেন বলছো? ওইদিকে কিষাণু কিষাণু মিঠিকে বলে, শোনো মিঠি, এসব নিয়ে না তুমি ভেবো না, তোমাকে ভাবতে হবেও না। তখন মিঠি বলে, তাহলে কি নিয়ে ভাববো বলো তো? ভাইদা ভাইদা এরকম একটা কাজ করলো, আর আমার এটা নিয়েই না খুব কষ্ট হচ্ছে। তখন কিষাণু বলে, থাক না, ওদেরটা না হয় ওরা বুঝে নেবে, আর এসব কথা বলার কি কোনো দরকার আছে? তখন মিঠি বলে, তারপরেও তারপরেও আমার খুব খারাপ লাগছে। আর শোনো, তুমি কালকে সারাদিনের জন্য ছুটি নাওনি? তখন কিষাণু বলে, দেখো তোমার হাজবেন্ড না একজন ডক্টর, সেটা তোমাকে বুঝতে হবে মিঠি, পুরো দিনের জন্য ছুটি নিতে পারেনি, তবে তবে বিয়ের সময়টা আমি এখানেই থাকবো, তোমাকে ছাড়া আমিও তো থাকতে পারবো না। তখন মিঠি বলে, পুরোটা সময় থাকবে না? তখন কিষাণু বলে, না পুরোটা সময় থাকতে পারবো না। ওইদিকে বাবিলকে মিঠিল বলে, শোনো বাবিল, যা হওয়ার তো হয়ে গেছে, এখন এসব কথাগুলো বলার কোনো দরকার নেই। তুমিও না কোয়েলকে মেনে নাও, নিজেদের সংসারটা সুন্দর করে গুছিয়ে নেবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে। না হলে আমার সঙ্গে সঙ্গে তোমার কোয়েলকেও না এসব কথাগুলো বলে ঠকানো হবে। তখন বাবিল বলে, আমি তোকে বলছি মিঠিল, কোয়েল না মিথ্যে কথা বলছে মনে হচ্ছে। আমার কোয়েলের সঙ্গে কোনো রকম এরকম সম্পর্ক হয়নি, বিশ্বাস কর, আমি কিছু মনে করতে পারছি না, আমি তোকে বলছি তুই বিশ্বাস কর। তখন মিঠিল বলে, এসব কথাগুলো না আমি শুনতে পারবো না বাবিল, প্লিজ এসব কথাগুলো আর বলো না, এসব বলে নিজেকে আর নিচে নামিও না। তখন এই কথাগুলো শুনে বাবিল অবাক হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।